বাংলাদেশ জাতীয় জাদুঘর বাংলাদেশের অন্যতম প্রধান সাংস্কৃতিক ও ঐতিহাসিক কেন্দ্র, যা ঢাকার শাহবাগে অবস্থিত। এই জাদুঘরটি ১৯১৩ সালের ২০শে মার্চ ঢাকা মিউজিয়াম নামে প্রতিষ্ঠিত হয়। ১৯১৩ সালে ৭ই আগস্ট আনুষ্ঠানিক উদ্ভাবন শুরু হয় এবং ১৯৮৩ সালে ১৭ই নভেম্বর জাতীয় জাদুঘরের মর্যাদা লাভ করে, যা বর্তমানে বাংলাদেশ জাতীয় জাদুঘর নামে পরিচিতি লাভ করে। এই জাদুঘরটি ঢাকার শাহবাগ পিজি হাসপাতালের দক্ষিণে অবস্থিত। প্রায় ২০,০০০ বর্গমিটারের চারতলা এই ভবনের ৪৬টি গ্যালারিতে রয়েছে প্রায় ৮৩,০০০-এরও বেশি নিদর্শন। বাংলাদেশ সম্পর্কে জ্ঞান অর্জনের জন্য জাতীয় জাদুঘর হতে পারে অন্যতম নির্দেশন। সিঁড়ি দিয়ে উপরে উঠলেই পাবেন প্রতিটি তলার দিক নির্দেশন। তো চলেন আপনাদেরকে সাথে নিয়ে ভবনটি ঘুরে আসা যাক। জাদুঘরের প্রথম তলাটি সাজানো হয়েছে বাংলাদেশের সকল নিদর্শন দিয়ে। বাংলাদেশের মানচিত্র দিয়ে শুরু হওয়া এই তলাতে আরও জানতে পাবেন বাংলাদেশের প্রাণী, সুন্দরবন, উপজাতিদের জীবনধারা, খনিজ শিলা, ভাস্কর্য, মুদ্রা এবং প্রাচীন যুগের নানাবিধ ভাস্কর্যের। তো চলেন বন্ধুরা, প্রথম তলাটি এক ঝলকে ঘুরে দেখা যাক। বাংলাদেশের গ্রামীণ জীবনের সকল সৌন্দর্য এই তলাতেই ফুটে উঠেছে। সাথে দেখতে পাবেন চীনা অচেনা হাজারো পাখির সমারোহ। নদীমাতৃক বাংলাদেশের আরেক রূপ দেখতে পাবেন এই গ্যালারিতে। ছোট বড় মাঝারি নৌকায় ভরা শোকেসগুলো, এদের ভিন্ন ভিন্ন নামের সাথে ব্যবহারিকও ভিন্ন ভিন্ন রূপ রয়েছে।
আরেকটু সামনে এগুলোই দেখতে পাবেন বিশাল সাইজের একটি অরিজিনাল নৌকা। কাঁচ ও চীনামাটি দেশি বিদেশি জিনিসপত্র দেখে আপনি অবাক হবে। চোখ ধাঁধানো এসব কাচের জিনিসপত্র দেখে আপনি অভিভূত হবে। জাদুঘরের আরেকটি গ্যালারিতে পেয়ে যাবেন রং বেরঙের বাহারি সকল ফুলের সমাহার। এসব ফুলের সাথে নতুন প্রজন্মকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য জাদুঘরই পারফেক্ট জায়গা। এই সেই টাইপরাইটার মেশিন। প্রাচীনকালে কোনো কিছু টাইপ করতে চাইলে এই মেশিনের বিকল্প ছিল না। এসব ভিন্ন ভিন্ন অক্ষর সাজিয়েই টাইপ করতে হতো। প্রাচীন সব মুদ্রা কালেকশনও পেয়ে যাবেন এই জাতীয় জাদুঘরে। এরপর আসুন নদী ও সাগর গর্ভে। বিভিন্ন সামুদ্রিক মাছসহ বিভিন্ন শামুক ও ঝিনুক এখানে খুঁজে পাবেন। এছাড়াও পেয়ে যাবেন বিশাল নীলতিমির কঙ্কাল। হাতি ও হাতি সামগ্রী নিয়ে সাজানো হয়েছে আরেকটি গ্যালারি। হাতির হাড় ও দাঁত দিয়ে তৈরি করা এসব সামগ্রী দেখে বাচ্চারা খুবই আনন্দিত হয়। এবার চলেন এক ঝলকে বাংলাদেশের কুটির শিল্প দেখে আসি।
সো বন্ধুরা, এবার চলেন দ্বিতীয় তলাতে যাওয়া যাক। ভবনটির দ্বিতীয় তলায় দেখতে পাবেন বাংলাদেশের সভ্যতা ও ইতিহাসের ক্রমবিবর্তন। বিভিন্ন সময়ের অস্ত্র, বাদ্যযন্ত্র, চীনামাটির হস্তশিল্প ও কুটির শিল্প, পাণ্ডুলিপি, সমকালীন চিত্রকলা ও বাংলাদেশের নানাবিধ ঐতিহ্য দিয়ে সাজানো হয়েছে দ্বিতীয় তলার এই গ্যালারিটি। তো চলেন দ্বিতীয় তলাটি আপনাদেরকে সাথে নিয়ে এক ঝলকে ঘুরে আসা যাক। বিখ্যাত সব লেখকদের বায়োডাটা সহ তাদের কালজয়ী সব সৃষ্টিগুলো এখানে সংরক্ষিত আছে। সুরের এই গ্যালারিতে বিভিন্ন বাদ্যযন্ত্রের দেখা পেয়ে যাবেন। এখানে পাবেন ইতিহাস থেকে হারিয়ে যাওয়া সেই কলের গানের ইনস্ট্রুমেন্ট।
এবার আমরা চলে এসেছি সেই রক্তাক্ত একাত্তরে। লক্ষ লক্ষ মানুষের জীবনের বিনিময়ে পাওয়া আমাদের আজকের এই স্বাধীনতা। এই মুক্তিযুদ্ধ গ্যালারিতে আপনি দেখতে পাবেন বিভিন্ন ভারী অস্ত্রশস্ত্র ও বিভিন্ন কামান। এখানে পেয়ে যাবেন বিভিন্ন পোড়ামাটির ফলক। পল্লীকবি জসীমউদ্দীনের নকশিকাঁথার নাম নিশ্চয়ই শুনেছেন। এই সেই নকশিকাঁথা। এখানে বিভিন্ন ধরনের নকশিকাঁথা দেখে আপনার প্রাণ জুড়িয়ে যাবে। এই গ্যালারিতে পেয়ে যাবেন প্রাচীনকালে ব্যবহৃত বাংলাদেশের জমিদারদের ব্যবহৃত খাট, পালং সহ বিভিন্ন ফার্নিচার। এই গ্যালারিতে পেয়ে যাবেন ১৯৪৭ সাল থেকে ১৯৭১ সাল পর্যন্ত বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস উপস্থাপনা করা হয়েছে।
জাতীয় জাদুঘরের চতুর্থ তলায় আয়োজন করা হয়েছে বিশ্ব সভ্যতা গ্যালারি। এছাড়াও রয়েছে বিদেশি সংস্কৃতিবিদদের আকর্ষণীয় কর্নার। আর এসব নিদর্শনের সাথে রয়েছে আরব ক্যালিগ্রাফি এবং 7 কেজি ওজনের মুসলিম ধর্মের পবিত্র মহাগ্রন্থ আল কুরআন। এই সেই পবিত্র আল কুরআন যা হাতে লেখা হয়েছিল। জাদুঘরের ভ্রমণটি পুরোটাই শীতাতপ নিয়ন্ত্রিত। দর্শনার্থীদের জন্য রয়েছে বিশ্রাম কক্ষ, নামাজ কক্ষ, বিনামূল্যে নিরাপদ পানির ব্যবস্থা, পরিষ্কার পরিচ্ছন্ন টয়লেট, শিশুদের জন্য খাবার ও টয়লেটের বিশেষ ব্যবস্থা রয়েছে। তো বন্ধুরা, এবার চলেন জানা যাক জাদুঘর পরিদর্শনের সময়সূচি এবং টিকিট মূল্য।
জাদুঘর পরিদর্শনের সময়সূচি।
জাতীয় জাদুঘর শনিবার থেকে বুধবার সকাল 10টা 30 থেকে বিকাল 4টা 30 পর্যন্ত খোলা থাকে। শুক্রবার বিকাল 3টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত খোলা থাকে। বৃহস্পতিবার সাপ্তাহিক ছুটি ও অন্যান্য সরকারি ছুটির দিন বন্ধ থাকে। জাদুঘরে প্রবেশের টিকিট মূল্য 3 থেকে 12 বছর বয়সী বাচ্চাদের টিকিট মূল্য 20 টাকা। 12 বছরের উপরে সকল বাংলাদেশি দর্শনার্থীদের টিকিট মূল্য 40 টাকা এবং বিদেশি দর্শনার্থীদের জন্য টিকিট মূল্য ধরা হয়েছে 500 টাকা।
সো বন্ধুরা, তোমাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবে এবং জাতীয় জাদুঘর সম্পর্কে আরও কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্ট করতে ভুলবে না। সো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।